আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কোরবানি ঈদের গরুর মাংস একটা ভিডিও।
নিয়ে।
তো এই যে দেখতে পাচ্ছেন গরু দু দুটো, তো গরু দুটোর মধ্যে আমার দু বোনের দুটো, তো একটা হচ্ছে ঢাকা, একটা হচ্ছে সাভারে। তো এই গরুটা হচ্ছে আমার ভাগ্নিরা দিচ্ছে, আর আরেকটা যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেটা ছিল আমার বড় বোনদের, এই যে এটা। তো যাই হোক, আমরা তো আর এই দেশে ইংল্যান্ডে গরু ছাগল যাই কোরবানি করি কিছুই চোখের দেখা দেখতে পাই না। জাস্ট যখন আমাদের ডাক আসে যে গরু কাটা হয়ে গিয়েছে, আপনাদের মাংস এসে নিয়ে যান, তো আমরা নিয়ে এসে এখন আমাদের শাশুড়ির বাসায় সবাই মিলে বসে এখন প্যাকেট করে মানে কার কার বাসায় দেওয়া হবে সেগুলো মানে করছিলাম আর কি। তারপর আমার হাজব্যান্ড রান্না করা করছিল সবার জন্য আজকে। তো দেখা যাক, আর খাবারটা সত্যি খুবই ভালো হয়েছে। তো মাঝে মাঝে আসলে আরেকজনের হাতে রান্না খেতে দারুণ লাগে। তো যাক, খাওয়া দাওয়ার পর আমরা বাসায় আসছিলাম। আমাদের মাংস এনে আবার বাসায় ফ্রিজ করতে হবে এবং আর আমাদের পক্ষ থেকে যারা যারা পায় তাদেরকেও দিতে হবে, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, কলিগ, তাদের জন্য। তো এই তো বাসায় চলে আসলাম। আসার সময় প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই তো বাসার জন্য কিছু মাংস রান্না বসিয়ে দিচ্ছি। বাসি হলে আর খাওয়া যায় না, অনেক সময় দেখা যায় বেশি থেকে যায়, তখন খেতে খেতে আর ভালো লাগে না। তাই ভাবলাম অল্প করেই রান্না করি, ফ্রেশ ফ্রেশ খাবো, সেটাই ভালো। বাংলাদেশের মতো তো একদম বিশাল বড় হাঁড়িতে রান্না করে পুরনো করে খেতে যে মজাটা, আসলে এখানে আমরা সেভাবে করে খেতেও পাই না, আর ওরকম আসলে স্বাদও লাগে না। তারপরেও কম করে রান্না করাই বেটার। তো যাই হোক, তো খুব যে কম রান্না করছি তাও না। তো চলুন দেখে নিই। এখানে আমি প্রথমে আজকে মাংসটা রান্না করবো অ্যাকচুয়ালি হাতে মেখে, মানে হাতে মাখা গরুর মাংসের রেসিপি। তো প্রথমে মাংসগুলো গুলোকে হাঁড়িতে দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, টমেটো কুচি দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আস্ত গরম মশলাগুলো এবং একে একে গুঁড়া মশলা পাউডারগুলো অ্যাড করে দিলাম। তো এই তো দিয়ে সমস্ত কিছু দিয়ে আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। তো তেলটা আমি কিন্তু পরে আরও অ্যাড করেছি। তো যাই হোক, আপনারা সেই বুঝে অ্যাড করে দেবেন। আর এই তো মোটামুটি মাখা হয়ে গেল। আপনারা চাইলে আরও বেশ কিছুক্ষণ মেখে এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তো বা এই অবস্থাতেও বসিয়ে দিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে যেহেতু কুরবানির মাংস রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ফ্রেশ যেহেতু, তো আমি আর ম্যারিনেট করে কিছুক্ষণ রাখলাম না, সাথে সাথেই এটাকে আমি চুলা অন করে দিয়েছি। তো যাই হোক, হাতটা ধুয়ে মশলাটার পানি হাতে লেগেছিলো সেটা জাস্ট ধুয়ে দিয়ে দিলাম। এই তো একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো যেহেতু আজকে মাংসটাকে কোনো আলু অ্যাড করব না, কষা মাংস রান্না করব, তো মশলাটা সেই বুঝেই আসলে অ্যাড করতে হবে। তো সবার বাসায় তো কম বেশি যারা কোরবানি দিয়েছেন তা তারা তো জানেনই কীভাবে রান্না করতে হয়। আর মশলার কি কি অ্যাড করেছি সেগুলো অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর মুখ দিয়ে তো আমি বলতেই পারি, আসলে বলতে বলতে দেখা যায় লং হয়ে যায় অনেক সময়, তো সেই জন্য আর এভাবে বলে দিচ্ছি না। তো যাই হোক, আপনাদের কার কেমন ঈদ কীভাবে কাটলো বা কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। I hope ভালোই কেটেছে। তো আমরা তো এখানে গরিব কেউ নেই, তো গরিব আত্মীয় স্বজন বলেন বা এমনি তো নিজের যারা কাছের লোকজন তাদেরকে তো অবশ্যই দিতে হবে। তো সবাইকে দেওয়ার পর যা ছিল মানে আমাদের ভাগে যতটুকু পড়েছে সেগুলো এনেছি, তো সেখান থেকে রান্না করছি। আর কিছু আমার বড় যা বা শাশুড়ির বাসায় আর রান্না করে খেয়ে তারপর আমরা আসছি। তো এই তো বিরিয়ানি ছিল বাসায়, বিরিয়ানি দিয়ে আজকে গরুর মাংসটা খাচ্ছি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।